একটি পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহিত করে পরিবাহীটিকে একটি চৌম্বক ক্ষেত্রের মধ্যে স্থাপন করলে পরিবাহীটি একটি চৌম্বক বল লাভ করে। এর ফলে পরিবাহীটি স্থানচ্যুত হয়। চৌম্বক ক্ষেত্রে স্থাপিত তড়িৎবাহী পরিবাহীটির উপর প্রযুক্ত বলের দিক সর্বদা তড়িৎ প্রবাহ এবং চৌম্বক ক্ষেত্র এর দিকের সাথে লম্বভাবে থাকে এবং এই চৌম্বক বলের দিক নির্ণয়ের জন্য আমরা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম ব্যবহার করে থাকি। আমার এই সেটআপটিতে এই প্রান্ত ধনাত্মক এবং এই প্রান্ত ঋণাত্মক, কাজেই পরিবাহীর মধ্যে এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। আবার চুম্বকের এই প্রান্ত উত্তর মেরু হওয়ায় চুম্বক ক্ষেত্রের দিক খাড়া লম্বভাবে উপরের দিকে ক্রিয়াশীল এবং এর ফলে পরিবাহীর উপর চৌম্বক বল তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র উভয়ের সাথে লম্বভাবে এই দিকে ক্রিয়াশীল। কাজে আমরা বলতে পারি এখানে তড়িৎ প্রবাহ, চৌম্বক ক্ষেত্র এবং চৌম্বক বল পরস্পর পরস্পরের সাথে লম্ব। চৌম্বক বলের দিক নির্ণয়ের জন্য আমরা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম ব্যবহার করে থাকি। প্রথমে বাম হাতের তর্জনী, মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি এইভাবে পরস্পর সমকোণে প্রসারিত করতে হবে। এরপর তর্জনীকে চৌম্বক ক্ষেত্রের অভিমুখে এবং মধ্যমাকে তড়িৎ প্রবাহের অভিমুখে স্থাপন করলে বৃদ্ধাঙ্গুলি যেই দিকে থাকে সেই দিকে পরিবাহীর ওপর চৌম্বক বলের অভিমুখ নির্দেশ করে তথা পরিবাহীর গতির দিক বা বিক্ষেপের দিক নির্দেশ করে। এখানে বৃদ্ধাঙ্গুলি তর্জনী ও মধ্যমার সাথে সমকোণের ডান দিকে থাকে, কাজেই পরিবাহীটি ডান দিকে বল লাভ করে এবং স্থানচ্যুত হয়।